হ্যালো ফ্রেন্ডস স্লেট চক অ্যান্ড টকে তোমাদের সব বাইকে স্বাগত আজকে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের একটি গল্প বহুরূপী তোমাদের কাছে পাঠ করে শোনাচ্ছি এটি একটি অলৌকিক গল্প তার গল্প হইলে কখনোই বিশ্বাস করিতাম না কিন্তু দুঃখের সহিত বলিতে হইতেছে যে ব্যাপারটা আমার চোখের সম্মুখেই ঘটিয়াছিল সুতরাং হাসিয়া উড়িয়া দিবার আর পথ নাই যদিও বড়দা মূলত এই ঘটনার সহিত ঘনিষ্ঠভাবে জড়িত ছিল তবু এত বড় ভোজবাজি তাহার মতো মিথ্যাবাদের পক্ষেও অসম্ভব বলিয়া মনে করি গত শীতকালে বড়োদার মস্তকে হঠাৎ বিষয়বুদ্ধি চাগার দিয়া উঠিয়াছিল শহর হইতে মাইল পুনিরো দূরে বেহারের গ্রাম্য ভাষায় যাহাকে বলে দেহাত সেই অজপাড়া গায়ে বরোদার কিছু ধান জমি ও কয়েক ঘর কায়মি প্রজা ছিল এতকাল ফৌজদার সিং নামক জনৈক শিশুদীয় বংশীয় রাজপুত এই সকল বিষয় সম্পত্তির তত্ত্বাবধানে নিযুক্ত ছিলেন কিন্তু হঠাৎ বড়দার শিশুদীয় রাজপুতের সততা সম্বন্ধে সন্ধিহান হওয়া স্বয়ং দুর্জয় শীতে ধান কাটাইবার জন্য প্রস্থান করিল দশ দিনের মধ্যে তাহার আর কোনো খবরই পাওয়া গেল না প্রত্যহ সন্ধ্যার পর ক্লাবে বসিয়া অনর্গল মিথ্যে কথা না বলে যাহার স্বাস্থ্য খারাপ হইয়া যায় সঙ্গীহীন পাড়াগায় তাহার এই দীর্ঘ কি প্রবাস করিয়া কাটিতেছে এই প্রশ্ন আমাদের উদ্বিগ্ন করিয়া তুলিল সেখানে বড়দা কাহাকে আসারে গল্প শুনাইতেছে আমরা ভাবিয়াছিলাম দুদিন যাইতে না যাইতেই সে পালিয়া আসবে কিন্তু এ কি দশ দিন কাটিয়া গেল এখনো তাহার দেখা নাই তাহার বাড়িতে অনুসন্ধান করিয়া জানা গেল বড়দা নিজের কাছারি বাড়িতে পরম সুখে কালাতিপাত করিতেছে শীঘ্র গৃহে ফিরিবার ইচ্ছা নাই ধান কাটানো যে কিরূপ আনন্দদায়ক সেহাই উচ্ছ্বাসিত ভাষায় বর্ণনা করিয়া লম্বা চিঠি লিখিয়াছে শুনিয়া আমরা স্তম্ভিত হইয়া গেলাম অমূল্য বলিল টান সব মিছে কথা যা হয়েছে আমি বুঝেছি বড়দার বউ ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে বঙ্গমহিলা হলেও ধৈর্যের একটা সীমা আছে তো তা সে কারণ যাহাই হোক বড়দার অভাবে ক্লাবের সান্ধ্য অধিবেশনগুলি নিঝুম ও মৃয়মান হইয়া পড়িতে লাগিল বড়দা যতই মিছে কথা বলুক সে একজন সত্যকার মজলিসি লোক তা ক্রমশই সকলেই হৃদয়ঙ্গম করিতে লাগিলাম এমনকি অমূল্যকে দেখিয়াও মনে হইতে লাগিল তর্ক করিবার একজন প্রতিপক্ষের অভাবে সে ভিতরে ভিতরে বিশেষ মুষরিয়া পড়িয়াছে অবশেষে চোদ্দ দিনের দিন বরদার চিঠি আসিল তাহার বাড়ির চাকর রঘুয়া চিঠিখানা ক্লাবে দিয়ে গেল ক্লাবের সভ্যগণকে সম্বোধন করিয়া বড়দা চিঠি দিয়াছে পাঠ করিয়া তাহার দীর্ঘ অজ্ঞাতবাসের বাসের যথার্থ কারণ অজ্ঞাত রহিল না বড়দা লিখিয়াছে বন্ধুগণ তোমরা প্রেতজনিতে বিশ্বাস করোনা আমি কাল্পনিক ভূতের গল্প বানাইয়া বলি এই রূপ ইঙ্গিত মাঝে মাঝে করিয়া থাকো তোমাদের মতো অন্ধ নাস্তিকের বিশ্বাস জন্মাইতে হইলে প্রত্যক্ষ প্রমাণ চাই তাই জিজ্ঞাসা করিতেছি নিজের চোখে ভূত দেখিতে চাও স্বকর্ণে ভূতের কথা শুনিতে চাও ভূতের সহিত করকম্পন করিতে চাও আমি এখানে আসিবার পর আমার কাছারি বাড়িতে একটি অশরীরী আত্মার সহিত পরিচয় অত্যন্ত মিশুকে লোক প্রত্যহ অনেক রাত্রি পর্যন্ত আমাদের গল্প গুজব আলাপ আলোচনা হয় তিনি তোমাদের সহিত আলাপ করিতে রাজি হইয়াছেন যদি তোমাদের আপত্তি না থাকে সকলে মিলিয়া এখানে চলিয়া এসো এক রাত্রি থাকিলেই চক্ষু কর্ণের বিবাদ ভঞ্জন হইবে কবে আসিতেছ জানিও এখানে আসিতে হইলে তারাপুর পর্যন্ত বাসে আসিতে হয় সেখান হইতে আমার আস্তানা পদব্রজে আড়াই মাইল রাস্তাঘাট নাই বটে কিন্তু এ সময় কোনো কষ্ট হইবে না তারাপুর থানায় খোঁজ লইলে সেখানকার চৌকিদার পথ দেখাইয়া দিবে এটি তোমাদের বড়দা চিঠি পড়িয়া অমূল্য বলিল এই চোদ্দ দিন জিরিয়ে নিয়েছে কিনা একটা বড় রকম বুজরুকি দেখাবে আমি বললাম কিন্তু ভূতের সঙ্গে করকম্পনটা হবে কি করে পৃথিবী বলিল সেটা যথাস্থানে পৌঁছে পরীক্ষা করে দেখা যাবে তাহলে কবে যাওয়া স্থির হয়েছে গবেষণার পর স্থির হইল আগামী মঙ্গলবার আমি অমূল্য পৃথ্বী ও চুনি এই চারজন পূর্বাহে কোনো খবর না দিয়াই বড়দার আড্ডায় গিয়া হানা দিব বড়দিনে ছুটি আসিয়া পড়িয়াছে প্রেতাত্মার সহিত করকম্পনের সৌভাগ্য যদি নাও ঘটে তবু একটা আউটিং তো হবে ওদিকটাতে শিকারও ভালো পাওয়া যায় নির্দিষ্ট দিনে আমরা চারিজন বইকালে আন্দাজ সাড়ে তিনটের সময় বাস হইতে অবতরণ করিয়া হাঁটা পথ ধরিলাম ধান ক্ষেতের আলের উপর দিয়া যাহাদের চলা অভ্যাস নাই তাহাদের পক্ষে এই পথে পদক্ষেপ সর্বদা নিরুদ্বেগ নয় মাঝে মাঝে অতর্কিতভাবে পথি পার্শ্বস্ত পঙ্ক বিশ্রাম করিবার সুযোগ ঘটিয়া যায় কিন্তু সে যাহা হইক আড়াই মাইল পথ যে এত দীর্ঘ হইতে পারে তাহা পূর্বে কখনো ভাবিতে পারে নাই অমূল্য শ্লেষ করিয়া বলিল মাইলগুলা সম্ভবত ভৌতিক মাইল তাই তাহাদের আদি অন্ত খুঁজিয়া পাওয়া যাইতেছে না এই অতিপ্রাকৃত আড়াই মাইলের শেষে যখন বড়দার আস্তানায় আসিয়া পৌঁছালাম তখন পৃথিবী পৃষ্ঠে দিনের আলো আর নাই কেবল পশ্চিম আকাশের শীর্ণ মুমূর্ষের প্রাণশক্তির মতো মুখ হইয়া আসিতেছে চারিদিকে কোথাও মানুষের বসতি নাই আপছায়া ধান ক্ষেতের মাঝখানে বিঘা খানেক পতিত জমি তাহারি এক প্রান্তে একটি জীর্ণ ইটের ঘর চারিপাশে অপরিসর একটু বারান্দা মাথার উপর খড়ের চাউনি পতিত জমির ওপর স্থানে স্থানে খড়ের স্তূপ রাখা আছে প্রথমটা লোকজন কাহাকেও দেখিতে পাইলাম না ঠিক স্থানে পৌঁছে আছে কিনা সন্দেহ হইতে লাগিল অনতি দূরে একটি শিকলে বাঁধা কুকুর কুণ্ডুলি পাকাইয়া শুইয়াছিল কাছে গিয়া দেখিলাম বড়দার কুকুর খোকস কশের সহিত আমাদের প্রণয় ছিল কিন্তু সে বিশেষ উৎসাহ প্রদর্শন করিল না নিদ্রালুভাবে একবার তাকাইয়া আবার ধাবার মধ্যে মুখ বুঝিয়া ঘুমাইতে লাগিল কিন্তু বড়দা কোথায় ঘরের মধ্যে আলো জ্বলিতেছে না এদিক ওদিক চাহিতে দেখি খড়ের একটি গাদা তলা হইতে হামাগুড়ি দিয়া একটি প্রাণী বাহির হইয়া আসিতেছে মূর্তিটি ক্রমে খাড়া হইয়া আমাদের সন্মুখে আসিয়া ফৌজি সেলাম করিয়া দাঁড়াইল প্রথমটা ভাবিয়াছিলাম বুঝি বড়দার শিশুদীয় বংশীয় রাজপুত কিন্তু দেখিলাম না তাহা নয় নেপাল হইতে অবতীর্ণ চন্দ্রবংশীয় একজন ক্ষত্রিয় সমবত বড়দার দেউরি পাহারা দেবার জন্য নিযুক্ত হইয়াছেন পরিধানে খাঁকি পোশাক বুট জুতা কোমরে কুকুরি কুকুর বেশ তাহাকে বড়দার কুশল প্রশ্ন জিজ্ঞাসা করায় তিনি চন্দ্রবংশ ভাষায় যাহা বলিলেন তাহার বিন্দু বিসর্গ বুঝিতে পারিলাম না শীতে এতখানি পথ হাঁটিয়া শরীর অবসন্ন হইয়া পড়িয়াছিল আমরা আর বাক্য ব্যয় না করিয়া ঘরের দিকে অগ্রসর হইলাম চন্দ্রবংশীয় ক্ষত্রিয় নির্বিকার মুখে আবার ঘরের গাদার মধ্যে প্রবেশ করিলেন আমরা যেখানে ছিলাম সেখান হইতে ঘরটি বোধ করি ত্রিশ কদম দূরে বারান্দা শুদ্ধ ঘরের ভিত মাটির হইতে হাত দুই উঁচুতে অবস্থিত বারান্দায় উঠিয়া সন্মুখে ঘরের দ্বার আমি সর্বপ্রথম উপরে উঠিয়া দাঁড়ের দিকে পা বাড়াইয়াই চমকাইয়া উঠিলাম অন্ধকার দরজার মুখে কে দাঁড়িয়া রইয়াছে পরক্ষণেই বরদা সশব্দে হাসিয়া উঠিল বলিল এসো খবর না দিয়ে এলে যে আমাকে বিশ্বাস করিতে পারিলে না আমরা ঘরে প্রবেশ করিলাম বরোদা একটা তেলের ল্যাম্প চালাইয়া টেবিলের উপর রাখিল অমূল্য ঈষৎ বিরক্তির সুরে বলল ঘরেই ছিলে তো সারা দিচ্ছিলে না কেন দেয়ালা হচ্ছিল বুঝি উত্তরে বড়দা কেবল হাসিল বলিল বসু সবাই সেইতে নিশ্চয়ই কালিয়ে গিয়েছো চা তৈরি করে দিচ্ছি বলিয়া প্রকাণ্ড একটা থার্মোফ্লাক্স হইতে ধুমাইতো চা ঢালিয়া সকলকে দিতে লাগিল চা খাইতে খাইতে বড়দার ঘরের চতুর্দিকে চক্ষু ফিরাইয়া দেখিতে লাগিলাম ঘরের কোথাও এতটুকু প্লাস্টার নাই নোনা ধরা লাল ইটগুলি সারি সারি দাঁত বাহির করিয়া আছে মেঝে মাটির গুময় দিয়া লিপ্ত এক কোণে একটি ক্ষুদ্র চারপাইয়ের উপর বড়দার লেপ বিছানা স্তূপীকৃত রহিয়াছে আর এক কোণে একটি বড় কাঠের সিন্দুক তাহার উপর চায়ের সরঞ্জাম স্টোভ ইত্যাদি রাখা আছে ঘরের মধ্যস্থলে একটি কেরোসিন কাঠের টেবিল এবং তাহাই ঘিরিয়া কয়েকটি কঞ্চির মোড়ার উপর বসিয়া অনজ্জ্বল ল্যাম্পের আলোয় আমরা কয়েকজন চা পান করিতেছি খোলা দরজা দিয়া ঠান্ডা বাতাস আসিতেছিল বরদা সেটি বন্ধ করিয়া দিয়া আমাদের মধ্যে আসিয়া বসিল তৃপ্তভাবে দুই হাত খসিতে খসিতে বলিল আমার ঘরটি কেমন দেখছ ঘর ছিল না কেবল চারিটি পুরানো দেওয়াল দাঁড়িয়ে ছিল আমি এসে খড়ের চাল তুলে বাঁশের উপযোগী করে দিয়েছি বেশ হয়নি খাসা হয়েছে পেয়াদা সেপাই চিরকাল বাইরের খড়ের চাপ্পড় তৈরি করে তার মধ্যে থাকে এবারও তাই আছে কিন্তু আমি ভাই পারলুম না তেরপলের তলায় এক রাত্রি শুয়েছিলুম পাপ কি শীত ঘরের মধ্যে এই রকম ভালোই আছি আচ্ছা ঘরটা তোমাদের বেশ ইয়ে বোধ হচ্ছে না আমরা সকলে ঘান নাড়িয়া সায় দিলাম ইয়ে বলিয়া বড়দা ঠিক কী বুঝাইতে চাহিল জানি না কিন্তু এই ঘরে পদার্পণ করিবার পর হইতেই আমার মনের ওপর কেমন একটা ছায়া পড়িতে আরম্ভ করিয়াছিল মনের সে পরিশ্বাস তরল ভাব আর ছিল না কোথায় ঘরের এ কি অথচ অপরিচিত অন্ধকার পথে চলিবার সময় যেমন চক্ষু কর্ণের তীক্ষ্ণতা অজ্ঞাত সারি বাড়িয়া যায় তেমনি একটা দুর্লক্ষ অবাস্তবতার সংশয় আমার ইন্দ্রিয়গুলিকে অতিশয় সতর্ক সচেতন করিয়া তুলিয়াছিল চায়ের পেয়ালা নামাইয়া রাখিয়া অমূল্য বলিল তারপর তোমার ভূত কই বড়দার হাসি মুখ আস্তে আস্তে গম্ভীর হইয়া গেল সে যেন কয়েক মুহূর্ত উৎকর্ণ হইয়া কি শুনিল তারপর অমূলের দিকে ফিরিয়া ঈষৎ স্বরে বলিল ভয় নেই তার পরিচয় পাবে মিছে তোমাদের এত দূরে ডেকে আনিনি চুনি জিজ্ঞেস করিল কতক্ষণে তার দর্শন পাওয়া যাবে তার আসার সময়ের কিছু স্থিরতা আছে কি বড়দা বলিল কিছু না শুধু তাই নয় কোন রূপে তিনি আসবেন তারও স্থিরতা নেই আমরা মোরা টানিয়া আরও ঘনিষ্ঠ হইয়া বসিলাম হাসিবার চেষ্টা করিয়া বলিল সেটা কিরকম বড়দা বলিল তিনি মানুষের রূপ ধারণ করে আসেন বটে কিন্তু চেহারা সব সময় এক একরকম হয় না তার মানে কি তার মানে বড়দা যেন একটু ইতস্তত করিল অশরীরী আত্মাকে স্থূল দেহ ধারণ করতে হলে কিছু জান্তক মাল মশলার দরকার হয় তার নাম বিজ্ঞানের ভাষায় এটোপ্লাজম এই অ্যাক্টোপ্লাজম প্রয়োজন মতো না পেলে চেহারা একটু অন্যরকম হয়ে যায় অমূল্য বলিল ও তোমার সেই পুরাতন থিওরি কিন্তু তোমার ইনি একটোপ্লাজম পান কোথা থেকে বড়দা একটু চুপ করিয়া থাকিয়া শেষে ধীরে ধীরে বলিল বোধ হয় গা থেকে তিনি যতক্ষণ থাকেন কুকুরটা নির্জীব হয়ে পড়ে থাকে নড়ে চড়ে না ডাকেও না তবে শুধু যে তারতম্যে চেহারা তারতম্য হয় তা নয় অন্য কারণও আছে অন্য কারণটা কি ইচ্ছা প্রেতজনী ইচ্ছা করিলেই চেহারা বদল করতে পারে কারণ তাদের দেহের উপাদান মানুষের দেহের উপাদানের মতো কঠিন বস্তু নয় এই সময় বড়দাকে একটু বিশেষভাবে লক্ষ্য করিলাম এ কয়েদিনে তাহার কি একটা পরিবর্তন ঘটিয়াছে পরোক্ষ বিশ্বাসের গন্ধি ছাড়াইয়া যেন সে সাক্ষাৎ উপলব্ধি দৃঢ়তর ভিত্তির উপর পা দিয়া দাঁড়াইয়াছে কার্তিকের যুধুৎসা একেবারেই নাই মুখে একটা নিঃসংশয় প্রসন্নতার ভাব ঠোঁটের কোণে একটু সকৌতুক কোমলতা ক্রীড়া করিতেছে বড়দাড়ি এই অবাস্তান্তর আমার মনের ছায়াকে আরো গাঢ় করিয়া তুলিল পৃথিবী বলিল থিওরি থাক এখন ঘটনাগুলো বলো শুনি তোমার সঙ্গে ঘনিষ্ঠটা কতদূর দাঁড়িয়েছে কোথায় প্রথম সাক্ষাৎ হলো ইত্যাদি অর্থাৎ তোমাকে আগাগোড়া গল্পটা একবার সুযোগ দিচ্ছি বলবার বড়দা একটু হাসিয়া বলিল বেশ তারপর আবার যেন কান পাতিয়াকে শুনিল দেখো একটা কথা তোমাদের বলে রাখি যদি কোনো সময় বুঝতে পারো যে তিনি এসেছেন ভয় পেও না ভয় পেলে সব নষ্ট হয়ে যাবে চারিদিকে সচকিত ভাবে একবার চাহিয়া আমরা আশ্বাস দিলাম ভয় পাইব না বড়দা তখন বলিতে আরম্ভ করিল প্রথম যে রাত্রে এ ঘরে শুই সে রাত্রে কিছু বুঝিতে পারিনি দ্বিতীয় রাত্রে হঠাৎ এক সময় ঘুম ভেঙে গেল শুনতে পেলুম ঘরের মধ্যে কে খসখস করে চলে বেড়াচ্ছে দরজা বন্ধ করে শুয়েছিলুম ভাবলুম শীত কেটে চোর ঢুকেছে বালিশের তলায় টর্চ ছিল হঠাৎ জেলে ঘরের চারিদিকে ফেললুম কেউ কোথাও নেই আবার আলো নিভিয়ে যেই শুয়েছি অমনি খস খস শব্দ আরম্ভ হলো আবার আলো চালালুম এই রকম তিন বার হল তারপর হঠাৎ বুঝতে পারলুম চিরজীবন এই বিষয় নিয়ে নাড়াচাড়া করেছি তবু বুকের ভেতরটা ধরফর করে উঠল আলো নিবিয়ে গলার স্বর যথাসাধ্য সংযত করে বললুম আপনি কে আমি জানি না কিন্তু আপনার যদি কিছু বলবার থাকে আমাকে বলতে পারেন মনে হলো কে যেন আমার বিছানার পাশে এসে দাঁড়াল তারপর ভাঙা ভাঙা অস্পষ্ট আওয়াজ শুনতে পেলুম আপনি ভয় পাবেন না লেপের মধ্যে থেকেও হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল বললুম না তিনি মৃদু কণ্ঠে একটু হাসলেন যেন আমার অবস্থা বুঝতে পেরেছেন হাসি শুনে আমার মনে সাহস হল ভারী সহানুভূতিপূর্ণ নরম হাসি একটু করুন আমি বললাম দাঁড়িয়ে রইলেন কেন বসুন চোখে কিছুই দেখতে পেলুম না অনুভবে বুঝলুম তিনি আমার বিছানার পাশে বসলেন তারপর নিঃশ্বাসের মতো মৃদু স্বরে বললেন আপনি এসে পর্যন্ত আলাপ করবার জন্য ছটফট করছি কিন্তু আপনি ভয় পান তাই না আমি ভেবে পেলুম না তিনি বলতে লাগলেন এইখানে প্রায় পঁচিশ বছর আছি ঘরটা আমি তৈরি করিয়েছিলুম তারপর মৃত্যুও হলো এইখানে প্লেগ হয়েছিল সত্তার করবার লোক ছিল না মরদেহটাকে শেয়াল কুকুরে ছেঁড়াছেড়ি করলে সেই থেকে এই জায়গা ছেড়ে যাবার আমার উপায় নেই একলাই থাকি আপনি এসেছেন দেখে ভারী আনন্দ হলো কারোর সঙ্গে তো মিশতে পারি না দুটো কথা কইবার সুযোগও হয় না সবাই ভয় পায় অথচ আমি আমরা কারো অনিষ্ট করতে চাই না ক্ষমতাও নেই কেন বলুন দেখি সবাই ভয় পায় এ প্রশ্নের উত্তর জানি না তাই জবাব দেওয়া হল না তিনি বললেন আমি যদি মাঝে মাঝে এসে আপনার সঙ্গে গল্প সল্প করি আপনার কষ্ট হবে না তো আমি বললুম না বরং খুশি হব তিনি গারু স্বরে বললেন ধন্যবাদ আচ্ছা আমাকে চোখে দেখলে কি আপনি খুব ভয় পাবেন সত্যি বলছি আমার চেহারা বিভৎস নয় সাধারণ মানুষের মতো বুকের ভেতর দুরু দুরু করে উঠল কিন্তু বললাম না ভয় পাব না তিনি বললেন তবে আলোটা জ্বালুন মনকে দৃঢ় করে টর্চ জ্বালালুম মুহূর্তের জন্য তাকে দেখতে পাওয়া গেল আমাদেরই সমবয়স্ক একটি যুবক ময়লা রং বড় বড় চুল আগ্রহ ভরা চোখে আমার পানি রয়েছেন নিতান্তই সহজ মানুষের চেহারা ভয় পাওয়ার কিছু নেই কিন্তু তবু বুদ্ধি বিবেচনা কোনো কাজেই লাগলো না সমস্ত অন্তরাত্মা যেন ভয়ে আঁতকে উঠল মূর্তিও সঙ্গে সঙ্গে মিলিয়ে গেল শুনতে পেলুম বাইরে খকোস কুকুরটা কান্নার মতো একটা আওয়াজ করে ডেকে উঠল বড়দা চুপ করল ফুসফুস হইতে অবরুদ্ধ বাষ্প মুক্ত করিয়া বলিলাম তারপর বড়দা বলিল তারপর সহসা উঠিয়া দাঁড়াইল পূর্বে ন্যায় উৎকর্ণ হইয়া শুনিল তারপর আমাদের দিকে ফিরিয়া তাড়াতাড়ি বলিল সময় সংক্ষিপ্ত হইয়া আসিতেছে তারপর ক্রমে ভয় কেটে গেল এখন রোজই তিনি আসেন অনেক কথাবার্তা হয় তোমাদের সঙ্গেও দেখা করবার জন্য তিনি খুব উৎসুক ছিলেন কিন্তু আর সময় নেই এসো বড়দা আমার দিকে প্রসারিত করতল বাড়াইয়া দিল কিছু না বুঝিয়া তাহার সহিত সেখ্যান্ড করিলাম বড়দার হঠাৎ হইল কি আমাদের বিদায় করিতে চায় নাকি অমূল্য বলিল কিন্তু কই তিনি এখনো দেখা দিলেন না বড়দা আবার বসিয়া পড়িল মুখের উপর দিয়া একবার হাত চালাইয়া বলিল হয়তো দেখা দিয়েছেন তোমরা জানতে পারি এই সময় বাহিরে দ্রুত পদধ্বনি শোনা গেল আমরা চমকিয়া সোজা হয়ে বসিলাম পদশব্দ বারান্দার উপর উঠিল তারপর বন্ধু দরজায় সজোরে ধাক্কা পড়িল হৃদযন্ত্রটাও সেই ধাক্কার সঙ্গে সঙ্গে চমকিয়া উঠিল আমরা প্রশ্ন বিস্ফোরিত চোখে পরস্পরের পানে চাহিলাম এই সময় হঠাৎ কে আসিল তবে কি বরদার মুখে একটা ম্লান হাসি ক্রীড়া করিতেছিল সে পুরনো চোখে আমাদের পানে চাহিয়া বলিল বুঝতে পারছ না আমি নীরবে মাথা নাড়িলাম বরদা ব্যথিত অবসন্ন কণ্ঠে বলিল এখনই বুঝিতে পারিবে দৌড় খুলে দাও দাঁড় খুলে দেব কিন্তু দাঁড়ের ওপারে কি আছে আবার সজরে ধাক্কা পড়িল বড়দা এবার চোখের ইঙ্গিতে আমাকে খুলিয়া দিতে বলিল নিরম আমি মহাচ্ছন্নের মতো উঠিয়া গিয়া দাঁড়ের হুরকা খুলিয়া দিলাম অধীর হস্তে কবাট খুলিয়া ঘরে প্রবেশ করিল বড়দা বড়দা বলিয়া উঠিল আরে তোমরা এসেছ আমি একটা কাজে বেরিয়েছিল আমাদের মুখ দেখিয়া বড়োদা অর্থ পথে থামিয়া গেল আমরা সকলে যে মোড়ায় বড়োদা বসিয়াছিল দিকে ফিরিলাম দেখিলাম মোড়ায় যে বসিয়াছিল সে নাই মোড়া খালি এই সময় বাইরে বরোদার কুকুরটা কান্নার মতো একটা দীর্ঘ না সুরে ডাকিয়া উঠিল বড়দা সেই ডাক শুনিয়া তীক্ষ্ণ চোখে আমাদের পানে চাহিল তারপর ব্যাঘ্র কণ্ঠে বলিল হ্যাঁ তবে কি আমি অতি কষ্টে গলা হইতে আওয়াজ বাহির করিলাম হ্যাঁ অতিথি সৎকারে কোনো ত্রুটি হয়নি কিন্তু ভাই আজ রাত্রেই আমরা বাড়ি ফিরব